আর দ্বিতীয় পার্সেলটা কনফার্ম হয়েছে, তো দ্বিতীয় পার্সেলটা নিয়ে ডেলিভারিতে যাচ্ছি। এটা চাপ হয়েছে না এরকম নাকি? ছিলাম আহমেদ সোহাগ পার্সেল, একটা আহমেদ সোহাগ নামে পার্সেল ছিল একটা।
আহমেদ সেন্টার থেকে।
সোহাগ, হ্যাঁ, গ্রামীণ সেন্টার এখানে আসতে পারলাম।
সোহাগ নামে তাকে ফোন দেন আপনি। সোহাগ
গ্রামীণ ফোন অফিস
গ্রামীণ ফোন অফিস তো ওইদিকে আরেকটা আছে আপনার।
কোন দিকে?
ফোন দেন আপনাকে, ফোন দেন। সোহাগ অ্যাড্রেস লেখা আছে, অ্যাড্রেস লেখা আছে না?
হ্যাঁ,
ফোন দেন, ফোন দিলে পাওয়া যাবে আর কি।
হ্যালো ভাই, আমি চৌরঙ্গি গ্রামীণ ফোন অফিসের এখানে আছি। চৌরঙ্গি গ্রামীণ ফোন এখানে, মুকসুদপুর চণ্ডীপুর 3, হ্যাঁ, মেন গ্রামীণ ফোন অফিস। হ্যাঁ আচ্ছা,
এটা হলো ইসে মনে হয় না আপনার চণ্ডীপট্টি বাবু এই সাইডে মনে হয়।
হ্যাঁ, এখান থেকে ভিতরে যেতে হবে, বাজারের ভিতরে
হ্যাঁ, গ্রামীণ ফোনের অফিস কোন জায়গায়? হ্যাঁ, আর
মেন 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 অফিস যেটা, মেন অফিস।
হ্যাঁ মেইন অফিস হলো আপনার জাগরণী ম্যানেজার, জাগরণী ব্যাংক আছে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জাগরণী ওই ইসের সামনে দিয়ে, ওই যে উপজেলার সামনে যে জাগরণী।
জাগরণী, হ্যাঁ হ্যাঁ, আপনি আইছেন তো ওই দিক দিয়ে মনে হয়, ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে জিজ্ঞেস করলে কবেন যে আমি কই একটু সামনে, মানে দুইতলা একটা বিল্ডিং দেখছেন না আপনি সামনে, ওই জায়গায় জিজ্ঞেস করেন, তো জিজ্ঞেস করলে বলে দেবেন ওখানে।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে না?
তো পার্সেল একটু গ্রামীণ ফোনের অফিসে, কিন্তু পার্সেল হয়েছে গিয়া সে হয়েছে এক জায়গায়, আমি হয়েছে এক জায়গায়।
যাও যাও যাও। পার্সেল এক ঠিকানায় নেবে, আমি ভুলে চলে গেছি অন্য ঠিকানায়। তো এখন যাইতেছি সেই যে ঠিকানায় নেবে ওই ঠিকানায়। ভাই গ্রামীণ ফোনের অফিসটা কোন জায়গায়? চন্দ্রবর্তী বললো আর কি। চন্দ্র
গ্রামীণ ফোনের অফিস কোনটা ভাই? গ্রামীণ ফোনের অফিস
মেইন অফিস, যেটা মেইন অফিস, মেইন অফিস।
চণ্ডীপুর সামনেই ভাই, এটাই চণ্ডীপুর ভিতরে।
কিনা লোক জিজ্ঞেস করে, জায়গায় স্থানীয় তাকে জিজ্ঞেস করে। ওই সামনে ওই।
ভাই গ্রামীণ ফোনের অফিসটা কোনটা?
মনে পাশে লাইছে।
সাইনবোর্ড তো দেখলাম না ওই সাইডে।
সামনে অল্প অল্প একটু সামনে আসলে জিজ্ঞেস করেন দেয়।
ওই জাগরণী ওই জায়গা নাকি?
হ্যাঁ,
জাগরণী ফাউন্ডেশন ওইখানে?
মন ওইদিকে হবে।
ভাই গ্রামীণ ফোনের অফিসটা কোন জায়গায়? সামনে জাগরণীর সামনে?
সামনে ডাইনে।
অবশেষে খুঁজে পাইলাম মনে হয়, এটাই না? না পড়লে ভাই আছেন? পার্সেল ছিল একটা, আহমেদ সোহাগ। আহমেদ সোহাগ নামে একটা পার্সেল ছিল।
সোহাগ?
হ্যাঁ, গ্রামীণ ফোন অফিস না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহাগ নামে তো কেউ নাই আমাদের অফিসে। সোহাগ না সাগর?
সোহাগ, আহমেদ সোহাগ।
দেখি।
এর নাম কই ভাই?
আছে ছোট ছোট লেখা আছে।
তো মোহাম্মদ ইয়া।
হ্যালো,
তাহলে বাইরের কো আমাদের অ্যাড্রেস দিছে
হ্যাঁ ভাই, আমি গ্রামীণ ফোনের অফিসের ভিতরে,
ভিতরে না, ওই জায়গায় থাকেন, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো না। 0187018। রাগান্দি
হ্যাঁ,
সব না, এই যে
ভাবছিলাম নিব না, মনে মনে ভাবছিলাম নেই। নরম আছে, এটা কি ইসের ফোমের নাকি একবারে
হাওয়া বা বাতাস মনে হয়।
বাতাসি? হ্যাঁ, ব্যালেন্স আছে কত দেখি, 500।
610 টাকা, হ্যাঁ 610 টাকা মনে হয়।
হুম এই নাম্বার কোনটা আপনার?
018
018
7050
7050
8181।
81
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরিফ ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা পার্সেল ছিল 790 টাকার, মুকসুদপুর কোনখান থেকে নেবেন?
500।
আমাদের রাগদি ইউনিয়ন,
রাত দিনে কীভাবে আসতে হয় মুকসুদপুর থেকে?
মুকসুদপুর থেকে দিগনগর হয়ে, ঠিক আছে?
দিগনগর হয়ে না?
হ্যাঁ, দিগনগর হয়ে টেকেরহাট, টেকেরহাট রোডই, কিন্তু আপনার ওই মেন রোডের সাথে দেখবেন একটা রাগদি ইউনিয়ন পরিষদ আছে।
একদিনের পরিশোধ না? আচ্ছা ঠিক আছে, দিগনগর হয়ে।
হ্যাঁ, ওখানে এসে শোনেন, পরিষদ ওখানে এসে দেখুন আপনার হাতের ডাইন সাইডে একটা রাস্তা গেছে পশ্চিম দিকে, পাকা রাস্তা, ওই রাস্তার দিকে সামনে আসলেই হবে। আসলে আমাকে ফোন দিন, আমি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
510 টাকা দিচ্ছে।
আমি
ভাই সম্রাট ভাই তো আসে নাই।
নাই।
না।
আচ্ছা ফোন দিতে সম্রাট ভাই একটু দাঁড়াও।
আচ্ছা।